দেখো,
দেশবাসী বাইরে দেন, আমাকে হিন্দু বাড়ি ঘর সব ভাঙ্গা লাইতাছে। আপনারা আমাকে পেশা না থাকলে কই থাকলাম? আমাকে বাড়ি ঘর ভাঙ্গা লাইতাছে, আমাকে হিন্দুকে মন্দির ভাঙ্গা লাইতাছে। আপনারা কি করবেন? আমাকে মন্দির ভাঙ্গা লাইতাছে। আমরা কি অপরাধ করছি? আমরা কি অপরাধ করছি? আমরা কি অপরাধ করছি? ছাত্ররা তো দেশ স্বাধীন করে, আমরা তো দেশ স্বাধীন করছি, আমরা তো দেশ স্বাধীন করছি। আমার মন্দির ভাঙ্গা দেখ কি করছে, আমার মন্দির ভাঙ্গা দেখ কি করছে, আমার মন্দির ভাঙ্গা কি করছে।
আমরা কি কোনো রাজনীতি করি না কোনো কিছুতে আমরা যাই?
এগুলি জগাই করছে, এগুলি জগাই করছে।
আমরা কোনো কিছুতে যাই?
দেখ আমাকে হিন্দুকে বাড়ি ঘর ভাঙ্গা কি করতেছে, আমাকে হিন্দুকে বাড়ি ঘর ভাঙ্গা। আমরা কি আমরা কি করছি? আমরা কি দল করছি? হ্যাঁ, আমাকে মন্দির ভাঙ্গা লাইতেছে, আমরা কই যাবো? আমরা কই যাবো? আপনারা বাইরে হারান, আমরা বাইরে হারান, আমরা বাইরে হারান।
ঘরের আমার টিভি সব
সব হয়ে গেছে গা, সব হয়ে গেছে গা। দেশ স্বাধীন করছে বলে। নন্দীপাড়া, নন্দীপাড়া বড় বড় রঞ্জনের বাড়ি, রঞ্জনের বাড়ি ভাঙতেছে, মন্দির ভাঙ্গা লাগছে, মন্দির ভাঙ্গা লাগছে, রঞ্জনের বাড়ি মন্দির ভাঙ্গা লাগতেছে। এই জগাই করছে সব, এগুলি উই করছে, উই করছে।
বড় ঘরে টিপি নাই, এই টিপি নাই,
ও মা, ও মা,
একটা উপরের টিপিও নিচে বড় ঘর টিপি দরজা। আমার আমার জিনিস আলমারি মালমারি যা আছে সব ভাঙ্গা বুঙ্গা সব একাকার করা।
আলমারির ভিতরে বিশ হাজার টাকা। আমি আমি খালি ডাক্তারের কাছে গেছি, আমি ডাক্তারের কাছে গেছি, আমি বিশ্ব টাকা পাই না, আমি বিশ্ব টাকা পাই না। টাকা পয়সা সবাই লেগে গেছে। দেখেন মন্দির ভাঙ্গা কি করছে, মন্দির ভাঙ্গা কি করছে, আর কি করছে? ছাত্ররা কি কি স্বাধীন করছে? হিন্দুকে বাড়ি ঘর দখল করবার স্বাধীন করছে, হিন্দুকে বাড়ি ঘর দখল স্বাধীন করবার করছে, হিন্দুকে বাড়ি ঘর দেখ ভাঙ্গা দিতেছে গা, হিন্দুকে বাড়ি ঘর ভাঙ্গা মন্দির ভাঙ্গা নিতেছে গা, মন্দির মন্দির ভাঙ্গা লয়ে যাইতেছে গা। আমাকে কি আমরা একবার মাইরা বিষ খাওয়া, আমরা মাইরা লান গুল্লি কইরা আমরা ময়লা যাইগা, আমরা ময়লা যাইগা, আমরা লয়ে যাঙ্গা, আমরা লয়ে যান, আমরা ময়লা যাইগা। ছাত্ররা কি দেশ স্বাধীন করছে? মন্দির বাঙ্গার লাইগা, মন্দির বাংলা দেশ স্বাধীন করছে। আপনারা কই আছেন দেশবাসী? আপনারা কই আছেন? আপনারা কই আছেন? দেশ মন্দির ভাঙ্গা লাইতাছে আমাগো, আমাগো মন্দির ভাঙ্গা লাইতাছে। ছাত্ররা দেশ স্বাধীন করছে কি মন্দির ভাঙ্গার লাইগা? দেশ স্বাধীন করছে মন্দির ভাঙ্গার লাইগা। হ্যাঁ, মন্দির ভাঙ্গার লাইগা দেশ স্বাধীন করছে। একটা কেউ আহে না, কোন প্রশাসন আহে না। প্রশাসনকে ফোন দিলে প্রশাসনকে আমরা যাই পারতাম না, প্রশাসন ফোন দিলে আহে না। এগুলি জগাই ভাঙছে, সব হইছে জগাই, এই মানুষ লইছে, ব্যাপার লইছে, খবর সব আর পোলায় আগুন লয়ে আইছে, আর পোলায় আগুন লয়ে আইছে। ওই মনে করছে আমরা যাইয়া পারবি তুই, আমার ঘরের সব কিছু লয়ে গেছে গা, সব লয়ে গেছে গা, আমার ঘরে সব লয়ে গেছে গা। এই যে আফজলের পোলারা লয়ে গেছে, এই যে আফজলের পোলারা, এই আফজলের পোলারা লয়ে গেছে, এগুলি লয়ে গেছে, এগুলি আইছে, এগুলি আইছে।